Please, I beg you, stop this. Stop the war. Iran, we don't want more blood. Please.
Kim Jong Un বলেন, এই যুদ্ধে ইরান একা নয়। উত্তর কোরিয়ার সেনাবাহিনীকে যুদ্ধ প্রস্তুতির সর্বোচ্চ স্তরে নিয়ে আসা হয়েছে। আমরা কঠিন সময়ে আমাদের মিত্রদের ত্যাগ করি না। আমরা ইরানকে সম্পূর্ণরূপে সমর্থন করি। মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসন এবং চাপনীতি আমাদের জানা। আমরা আমাদের বন্ধুদের পাশে দাঁড়িয়ে আছি। আর তাই এবার উত্তর কোরিয়া থেকে সরাসরি ইসরায়েলের দিকে শক্তিশালী মিসাইল নিক্ষেপের ভিডিও প্রকাশ করে উত্তর কোরিয়ার সেনাবাহিনী। কিম জং উনের বাবার সাথে আয়াতুল্লাহ আল খামেনির খুবই ভালো সম্পর্ক ছিল।